দূরের এক ছোট্ট গ্রামে থাকত সেলিম নামের এক গরিব রাখাল। তার জীবনের একমাত্র সম্বল ছিল কয়েকটি ছাগল। প্রতিদিন ভোর হলেই সে ছাগলগুলোকে নিয়ে গ্রামের পাশে সবুজ মাঠে চলে যেত। সারা দিন ছাগলগুলো ঘাস খেত আর সেলিম বসে বসে তাদের পাহারা দিত। একদিন দুপুরের দিকে ছাগল চড়াতে চড়াতে সেলিম মাঠের এক কোণায় একটি পুরনো থলে পড়ে থাকতে দেখল। কৌতূহলবশত সে থলেটা কুড়িয়ে নিল। খুলে দেখে সে অবাক, থলের ভেতরে ভর্তি অনেক টাকা। এত টাকা দেখে সেলিমের মনে এক মুহূর্তের জন্য লোভ জাগলেও সঙ্গে সঙ্গেই তার বিবেক তাকে বাধা দিল। সে ভাবল, এই টাকা আমার নয়, নিশ্চয়ই কারো খুব দরকার। এক মুহূর্ত দেরি না করে সেলিম থলেটা নিয়ে সোজা গ্রামের মোড়লের বাড়িতে গিয়ে সব ঘটনা খুলে বলল। মোড়ল খবর ছড়িয়ে দিলেন। কিছুক্ষণ পর একজন গ্রামবাসী এসে জানালেন যে মাঠে তার টাকার থলে হারিয়ে গেছে। থলে খুলে দেখে নিশ্চিত হওয়া গেল সেটিই তার হারানো টাকা। থলের মালিক সেলিমের সততায় খুবই খুশি হলেন। তিনি সেলিমকে ধন্যবাদ জানিয়ে পুরস্কার হিসেবে তাকে অনেক টাকা দিলেন। সেই টাকা দিয়ে সেলিম তার জীবন একটু ভালোভাবে গুছিয়ে নিতে পারল। সেদিন থেকে সেলিম শুধু একজন গরিব রাখাল নয়, বরং গ্রামের সবার কাছে সততা ও ন্যায়ের এক উজ্জ্বল উদাহরণ হয়ে রইল।